কারা ওরা যারা দিন দুপুরে ছিনিয়ে নিচ্ছে সম্মান, টানছে আঁচল, টানছে বুকের কাপড়? এ কি আদেও সমাজ নাকি অমানুষের জঙ্গল? কারা ওরা পুষে রেখেছে এমন নেকড়ের দল? কারা ওরা যারা শক্ত মুঠোয় দুহাত চেপে ধরে, আঁচড় কাটছে চোখে মুখে কপালে, গালে ঠোঁটে কামড়ে ক্ষুধার বশে, চেপে রেখে মুখ খাচ্ছে ছিঁড়ে ছিঁড়ে, বুকের ওপর উরুর ভাঁজের রক্তাক্ত নর মাংস? কারা ওরা যাদের ক্ষুধা এতটা নৃশংস? কারা ওরা যারা পিছন থেকে গলায় দড়ি জড়াতে অভ্যস্ত, ভোঁতা অস্ত্রেও পেঁচিয়ে পেঁচিয়ে গলা কাটতে ব্যস্ত, হাত ঢুকিয়ে ঘুমন্ত প্রাণ ছিঁড়ে আনে যারা? কারা ওরা কোন পৈশাচিক উল্লাসে উন্মত্ত? কারা ওরা যারা সব রক্তের দাগ মুছে ফেলতে লিপ্ত? দেখতে পেলে চোখ দুটোকে খুপড়ে নিতে চায়, মুখ খুললে জিভটা টেনে কেটে নিতে চায়। যারা মানুষের খোলস পরা সমাজের কলঙ্ক, লুকিয়ে রেখেছে অসভ্যতা সভ্যতার অন্ধকারে, কারা ওরা শক্তিকে বেচে বিচার কিনতে পারে?